ঋত্বিক শুধু একজন ছবি পরিচালক নন, ঋত্বিক নিজেই একজন সম্রাট ফিল্ম ইন্ডাস্ট্রির। সেখানে দাঁড়িয়ে ঋত্বিকের যে একটা দ্বৈত চরিত্র, একদিকে হচ্ছে পরিচালক, আরেক দিকতে হচ্ছে যে দেশ বিভাগের যন্ত্রণায় প্রতি মুহূর্তে তার কষ্ট, এই দুটোকে নিয়ে ছবি করতে গেলে ঋত্বিক সম্বন্ধে একটা বিশাল গবেষণার দরকার হয়, না হলে কিন্তু আঙুল উঠবে। সেই জায়গাগুলোকে কিভাবে সামলেছেন?
সর্বপ্রথম বলি, আমরা যে রিসার্চ, আমাদের যে রিসার্চ ওয়ার্কটা হয়েছে, এটা হয়েছে সুরমা ঘটকের লেখা দুটো পাণ্ডুলিপি আমরা পেয়েছিলাম অরিজিনাল, সেখানে পুরো ডিটেলসে দেওয়া ছিল এবং ঋত্বিক ঘটকের যে চিঠিগুলো, ওনার যে ক্ষোভ ব্যথা, সেগুলো ওই চিঠিতে যে সুরমা ঘটককে লিখত, সেই চিঠিগুলো আমরা পেয়েছিলাম এবং সেই চিঠিগুলো থেকেই আমরা গল্পটাকে তৈরি করার চেষ্টা করেছি।
রঘু, পিছনে পায়েল চলে এসেছে।
আর ঋত্বিক ঘটক অবশ্যই একটা চ্যালেঞ্জিং সাবজেক্ট। ওনার লাইফে যে স্ট্রাগলটা, সেই স্ট্রাগলটাকে আমরা ইচ্ছা করে কেন দেখানোর প্রয়োজন মনে করেছি। এই মুহূর্তে ফিল্ম ইন্ডাস্ট্রি, বেঙ্গলি, বিশেষ করে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি একটা খুব বাজে পিরিয়ড দিয়ে যাচ্ছে। সুতরাং ওনার স্ট্রাগলটা এখানে একটা লাইফ লাইন হতে পারে ইয়াংস্টারদের জন্য। কেন অনেকে ইয়াংস্টার আছে যারা 2 বছর 3 বছর স্ট্রাগল করে ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাচ্ছে, পারছে না নিতে। তো ঋত্বিক ঘটক এমনই একটা সাবজেক্ট, ওনাকে যদি দেখা হয় ভালো করে বা ওনাকে যদি বোঝা হয় ভালো করে, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিকে ভালোবেসে ইন্ডাস্ট্রি যতই স্ট্রাগল আসুক না কেন, এখানে দাঁড়িয়ে থেকে লড়াই করার সেই ক্ষমতাটা ওনাকে দেখে শিখতে পারে।
আচ্ছা, এখানে ছবিটার মধ্যে কোন কোন চরিত্রকে আপনি একটু প্রাধান্য দিয়েছেন? কারণ তো ওনার বিশাল যোগাযোগ, বিশাল ব্যাপার ছিল তার মধ্যে,
নিশ্চয়ই ওনাদের তো মানে ওনার লাইফটাকে 2 ঘন্টার মধ্যে দেখানো এটা কখনোই সম্ভব নয়।
তাই তো
তো যেখানে হাইলাইটেড পয়েন্ট যেগুলো ছিল, যেরকম বম্বে যাওয়া, বিমল রায়ের সাথে যোগাযোগ হওয়া, সত্যজিৎ বাবুর সাথে দেখা করা, এই যে সত্যজিৎ বাবুর সাথে দেখা করা, এই যে হাইলাইটেড পয়েন্টগুলোকেই আমরা তুলে ধরেছি এবং সেগুলো নিয়ে বছরকে বছর কীভাবে কেটেছে এবং ওনার শেষ মুহূর্ত অবধি কীভাবে কেটেছে সেগুলোকেই আমরা দেখিয়েছি ছবির মাধ্যমে।
হাসপাতালের দৃশ্য এসছে।
হাসপাতালের দৃশ্য দেখিয়েছি আমি,
আচ্ছা, তারপর সুরমা ঘটকের সঙ্গে তার যে কেমিস্ট্রির একটা ছন্দপতন, সে বিষয়গুলো এসছে।
একদম সেগুলো সবই এসছে। এবং তাদের যে রিলেশনটা, সেটাই আমি বললাম ওই চিঠিতে পেয়েছি আমরা, সেই চিঠিগুলো থেকে আমরা একটা গল্পের মালা গেঁথেছি।
পুনা ইনস্টিটিউট।
পুনা ইনস্টিটিউট দেখানো হয়েছে, কিভাবে উনি পুনা ইনস্টিটিউটে গেলেন, কেন চাকরিটা ছাড়লেন, এগুলো সবই আমরা ছবির মাধ্যমে দেখিয়েছি।
রিলিজ কবে করেছো?
রিলিজ করছি আমরা 14ই মার্চ, 14ই মার্চ প্যান ইন্ডিয়া রিলিজ করার প্ল্যান চলছে।
14ই মার্চ। শিলাজিৎ দা তো ঋত্বিক ঘটকের চরিত্রে, বাদ বাকি কাস্টিংসগুলো যে একটু বলে দাও।
শিলাজিৎ দা করেছে ঋত্বিক ঘটকের ভূমিকায়, পায়েল সরকার করেছে সুরমা ঘটকের ভূমিকায়, রাজ করেছে বাসু ভট্টাচার্যের ভূমিকায়, বিডি মুখার্জি করেছেন বিমল রায়ের চরিত্রে। এছাড়াও আরও সব লেজেন্ডারি ক্যারেক্টার্সরা আছে, তারা সব কাজ করেছে ছবি।
বিজিএম কে করেছেন?
বিজিএম করেছে দেবজ্যোতি কর, মিউজিক করেছে দেবজ্যোতি কর।
বিজিএম অ্যাকচুয়ালি সৌমিত্র কুণ্ডুও আছে, দুজন মিলে করেছে বিজিএমটা। আর এডিটার হচ্ছে নির্মল পাড়ুই।
গানগুলো কীভাবে ব্যবহার করেছো? মানে গানগুলো মানে কি নতুন গান নাকি এটা ওই ঋত্বিক ঘটকের ছবির গান?
গানগুলো, হ্যাঁ, না না, আমরা নতুন গান করেছি, কিন্তু সেই পিরিয়ডটাকে মাথায় রেখে করেছি।
হ্যালো,
আচ্ছা, আরেকটা প্রশ্নের লোভ এসে যাচ্ছে, লোভ ছাড়তে পারছি না, সেটা হচ্ছে ঋত্বিকবাবুর নিজের গলায় গাওয়া কেন চেয়ে আছো বৌমা, সেটা কি থিম হিসেবে ব্যবহার হচ্ছে না ওটা কিন্তু?
সেই গানের কিছুটা অংশ আমরা রেখেছি ছবিতে এবং দেখিয়েওছি, ঋত্বিকবাবুর গলাতেই রয়েছে গানটা। এবং শেষ জীবনে যে সেই গানটা তার খুব আপন ছিল, সেটাও আমরা একটা সিনের মাধ্যমে বুঝিয়েছি।
thank you.
Thank.